আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আশা করছি ভালো আছেন। আল্লাহ পাকের অশেষ করুণা দয়ায় আমি ভালো মানে ভালো আছি বন্ধুরা। তো আজকের যে বিষয়টা নিয়ে আমি আপনার কাছে আলোচনা করবো, দেখেন যে আমার সমস্ত এপিসোডগুলো আপনার সুস্থ থাকার জন্য, আপনার ঠিক থাকার জন্য আমি এক এক সময় এক এক রকম আমল আমি আপনার কাছে রাখি। কেন জানেন? যে মানে কে কি কোন সমস্যায় রয়েছে আমি জানি না। আজকের আমি মূল কথা বলবো, আপনার কোন সমস্যার সমাধান চাই আপনি কমেন্ট বক্সে লিখবেন দয়া করে, প্লিজ ভাই। আমি আপনার সমস্যার সমাধান আগামীকাল দেবো, না হলে পরশু দেবো। আপনি আমার ভিডিওকে লক্ষ্য করেন। আসেন আমি আপনাকে নিয়ে কথা বলবো। দেখেন আজকের কোন এক ভাই বলেছে যে দেখেন হুজুর, দূর থেকে বশীকরণ করব, ভালোবাসার মানুষ দূরে চলে গেছে, তাকে আমার কাছে নিয়ে আসবো। শুধু তাই নয়, আর এক মানে আরও একজন ভাই বলেছে, ভাই আমি আপনার বশীকরণ কাজ করার পরে কাজটা হচ্ছে হয়েছে, মেয়ে আমাকে ফোন করছে দশ বারো দিন পরে, পনেরো দিন পরে আবার যা ছিল তাই হয়ে গেছে, এখন আমি কি করতে পারি? আমি মোট তিনটে সমস্যার সমাধান দেবো। আসেন আমি আপনাকে নিয়ে কথা বলবো। দেখেন দূর থেকে বশীকরণ প্রথমত কথা বলবো। দেখেন যদি মনে করেন যে কাউকে আমি দূর থেকে বশীকরণ করব, তাহলে আপনি স্মরণ রাখেন আপনার সঙ্গে তার দীর্ঘদিনের সম্পর্ক ছিল বা প্রেমের সম্পর্ক ছিল, স্বামী স্ত্রীর সম্পর্ক ছিল ছিল এখন নেই। আপনি করেন আমার কাজটা, খোদার কসম করে বলছি, মাত্র তিন সেকেন্ডের মধ্যে, একদিনের মধ্যে মেয়ে আপনার পায়ের কাছে হাজির হবে, একশো পার্সেন্ট গ্যারান্টি। যদি মনে করেন যে না, তার সঙ্গে আমার সম্পর্ক ছিল না, নতুন করে শুরু করব, তার মানে আমি দেখেছি নাম মায়ের নাম জোগাড় করেছি, এখন বশীকরণ করব, সে আমার কাছে ছুটবে, মিথ্যে কথা হবে না। পৃথিবীর কোনো তান্ত্রিক কবিরাজ যদি এটা আমাকে করে দেখাতে পারে, আমি তার বাড়ি গিয়ে যদি এক বছর সময় দেয় এক বছর থাকবো, তবে যদি না হয় মেরে ফেলে দেবো, একদম মেরে মেরে পুঁতে ফেলে দেবো। কারণ হচ্ছে আমি বাজে কথা বলি না। Islamic Amol o Taweez Bangla চ্যানেল কখনো বাজে কথা বলে না, বাজে কোনো সঙ্গ মেশে না। তাহলে আমি বলবো দেখেন, তাহলে দূর থেকে বশীকরণ তদবিরাতে আকসির একশো উনপঞ্চাশ পেজ, প্রথম তাবিজ, লাকাদ জাআকুম রাসূলুম মিন আনফুসিকুম আজিজুন আলাইহি মা আনিতুম হারিসুন আলাইকুম বিল মুমিনিন রাউফুর রহিম, সাতশো ছিয়াশি।
বুঝো? মা ইফাররিকুনা বিহি বাইনাল মারি ওয়া যাওজি ওয়া মা হুম বিদারিনা বিহি মিন আহাদিন ইল্লা বিইজনিল্লাহ। বুঝো? ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম ইয়া মুকাল্লিবাল কুলুব ইয়া রহমানুর রহিম। আলা, যাকে বশ করছেন তার নাম আগে, আর যে করছে তার নাম পরে। আপনি লিখে ছেলে হলে ডানা হাতে, মেয়ে হলে বাম হাতে ধারণ করেন, বাকি খেলা চব্বিশ ঘন্টার মধ্যে খেলা হবে, রেজাল্ট দেখে নেবেন। ভাই সবাই গ্যারান্টি দেয়, ওয়ারেন্টি দেয়, সবাই বলে একশো পার্সেন্ট গ্যারান্টি, কাজ না হলে চ্যানেল ছেড়ে দেবো, চেম্বার ছেড়ে দেবো। এগারো বছরের চ্যানেল, এগারো বছরের চেম্বার আজও পরিবর্তন করিনি, আজও আমি ছেড়ে চলে যাইনি। আমার কাছে বক্তব্য হচ্ছে, আমার কাছে জিরো পার্সেন্ট গ্যারান্টি, সব যেখানে ফেল, আমার কাজ মিথ্যা হবে না, হতে পারে না। তারপরেও আপনি আমার কাজটা করে দেখতে পারেন যে মিথ্যা কাজ হবে না। আমার কাছে আজকে একজন এসছে বেহালা থেকে, ইন্ডিয়ার কলকাতার বেহালা থেকে, হুজুর কাজ হবে? আমি বললাম না হবে না। করবি? বললো হ্যাঁ করবো। কর, চলে যা, আমার কাজ হবে না। তারপরে যদি পারলে করো, না পারলে আল্লাহ হাফেজ। তোর মতো বহু রুগী আমার কাছে তেল লাগাচ্ছে। আমি আপনাকে নিয়ে সর্বোপরি সর্বশেষ একটা কথা বলবো, আল্লাহর রহম আর করম যদি হয়, খোদা পাকের দয়া রহম আর করম হয়, পৃথিবীর সব শক্তি যেখানে ফেল হয়েছে খোদার কালাম ওখান থেকে শুরু। এবারে আসেন, আপনি আমার কথা অনুযায়ী islamic Amol o Taweez Bangla চ্যানেলের কথা অনুযায়ী আপনি কাজ করেছেন, তাবিজ কি কারামত চ্যানেল অনুযায়ী আপনি কাজ করেছেন, রুহানি ফয়েজ চ্যানেল অনুযায়ী আপনি কাজ করেছেন। ভাইরে আমি আপনাকে নিয়ে বলবো, দেখেন আপনার কাজ হয়েছে, এক মেয়ে আপনার সঙ্গে, আপনার স্ত্রী আপনার সঙ্গে যোগাযোগ করেছে, তারপরে আপনার দূরত্ব তৈরি হয়ে গেছে, ফের আবার যা ছিল তাই। ভুল করেছেন, ভুল হয়েছে, আমার চ্যানেল পুরো দেখেননি আপনি, ভুল করেছেন। বশীকরণের এপিসোডগুলোতে একটু দেখবেন, যেহেতু আপনি এই রোগে রোগাক্রান্ত, তাহলে আপনার উচিত ছিল বশীকরণগুলো দেখা। বশীকরণ হয়ে গেছে মানে আপনার কাজ শেষ, এটা ভুল করছেন আপনি, ভুল আপনার ভুল হয়েছে। বশীকরণ হয়ে গেছে, আপনার বউ আপনার পায়ের কাছে লুটিয়ে পড়েছে, আপনার স্বামী আপনার পায়ের কাছে সেজদা দিচ্ছে, স্বামীকে আঁচলে বেঁধে লিখেছেন। আমি আপনাকে বলছি দেখেন, এই হয়ে গেছে, খুব গোপনে, খুব গোপনে, খুব গোপনে একটা তালার উপরে মাত্র তিনবার সূরা ইয়াসিন পাঠ করেন, ইয়াসিন ওয়াল কুরআনিল হাকিম ইন্নাকা লামিনাল মুরসালিন পাঠ করবেন, শেষ করবেন আলাহুব্বু, স্বামীর নাম আলাহুব্বু, আপনার নাম, ফুঁ দেন, তালা বন্ধ করেন। আরে তিনবার ফুঁ দেবেন, তিনবার তালা বন্ধ করবেন। করার পরে চাবিটা ফেলে দেন, যেখানে খুশি সেখানে ফেলে দেন। তালাটাকে গঙ্গা, নদী, সমুদ্র, খাল, বিল, যেখানে জোয়ার ভাটি হয়, তালাটা ওখানে ফেলে দেন। দেখেন তো দেখি পৃথিবীর কোনো ক্ষমতা, পৃথিবীর কোনো শক্তি, পৃথিবীর কোনো বড় সিংহরাজি স্বামী, পৃথিবীর কোনো ওই মানে দুশ্চরিত্ররা নারী আপনার স্ত্রী আপনাকে ছেড়ে পৃথিবীর আর কোনো কোনো জায়গায় চলে যায় কিনা, তালা বন্ধ বশীকরণ করে দেন, ব্যাস, মানে খেল খতম হয়ে গেছে। এখানে বাংলা কথা বলছি। আমার কাছে বক্তব্য হচ্ছে, দেখেন এত এত শত কথা নয়, এত শত কথা নয়, সব যেখানে ফেল খোদার কালাম ওখান থেকে শুরু। কিন্তু আপনারা কমেন্ট বক্সে লিখবেন না সুবাহান আল্লাহ। কেন লিখবেন না জানেন? খোদার কালাম সত্য, মানতে ভুল হচ্ছে। ভাই আমি মিথ্যাবাদী, আপনি মিথ্যাবাদী, অমুক কবিরাজ মিথ্যাবাদী, তমুক কবিরাজ মিথ্যাবাদী, সব চিটিংবাজ। খোদার কালাম তো সত্য, এটা তো আপনাকে মানতে হবে, নাকি মানবেন না? যদি না মানেন তো আসেন, আল্লাহ হাফেজ। আর তান্ত্রিক, টোটকা, কবিরাজ, এই ওই সেই, যারা যেখানে আছে যে আছে, আমার কাছে বক্তব্য হচ্ছে খোদার কালাম আপনাকে মানতে হবে। যদিও আমার চেম্বারে এক পার্সেন্ট গ্যারান্টি নেই। হ্যাঁ, গ্যারান্টি দেওয়া কাজেরা পাঁচ হাজার টাকা নেয়, আমি গ্যারান্টি দেই না কাজ হবে না, পঁচিশ হাজার টাকা নেই। হ্যাঁ, পাঁচ গুণ বেশি। বুকে একটু পানি থাকার দরকার। যদি বলেন হুজুর আমার কাছে টাকা নেই, আমি গরিব মানুষে পারি না, আমার কাছে বক্তব্য আপনি চলে আসেন, কারোর কাছ থেকে পাঁচশো টাকা ধার করে আমার কাছে চলে আসবেন, হুজুর আমার কাছে টাকা নেই, আমি পাঁচশো টাকা ধার করে নিয়ে এসেছি, আমার এই কাজ আছে, আপনি করতে পারলে করেন, না হলে চলেন। খোদার কসম বলছি, এরকম প্রতি সপ্তাহে অন্তত দু পাঁচজন রোগীকে আমি এরকম ট্রিটমেন্ট করে থাকি, যারা নিজের গাড়ির টাকায় তাবিজ করেছি, বাড়ি যাওয়ার জন্য গাড়ি ভাড়া দিয়েছি, খাবার জন্য টাকা দিয়েছি। আল্লাহর কসম বলছি, যার টাকা নেই সে আমার কাছে আসুক, কারো কাছে যেতে হবে না। টাকার জন্য কাজ আমি করি না, আল্লাহ আমাকে যা দিয়েছে খেয়ে খেয়ে শেষ করতে পারবো না, এক আলুর দোকানে মাথা খারাপ করে দিচ্ছে, বুঝেন? আমি আপনাকে নিয়ে বলছি, দেখেন তাহলে মূল কথা হচ্ছে বশীকরণ করলে হয়ে যাবে এরকম নয়, বশীকরণ করলে হয়ে গেছে, হয়ে যাবে, হয়ে গেছে অনেক মানুষের, তারপরে তালা পড়া বশীকরণ করেন, আপনি পাচ্ছেন না, আপনার ইমাম সাহেবের কাছে নিয়ে যান, আমার ভিডিওটাকে দেখান, ইমাম সাহেব হুজুর একটু কাজটা করে দেন, আল্লাহ আপনার রহম করবে, আপনার আল্লাহ আপনার আপনার উপরে বরকত দান করবে। গরিব মানুষ রে, অসহায়, আসতে পারে না দূর দূরান্তে, কোথায় বাংলাদেশ, কোথায় ইন্ডিয়ার আসামের মানে গরিব গরিব ফ্যামিলির মেয়ে যারা আসতে পারে না, আপনি কাজটা করুন। আমি আপনাকে বলছি, খোদা পাকের রহমত করম, খোদা পাকের মানে কালাম দিয়ে কাজটা করলে ইনশাআল্লাহ আমার আল্লাহ রহম করবে। আর আল্লাহ রহম না করলে একটা গাছের পাতা নড়ে না, একটা এক ফোঁটা আকাশ থেকে পানি পড়ে না, আমরা শান্তি পাই না, আমাদের রুজি হয় না। রিজিকের মালিক যদি আল্লাহ হয়, আমাদের সব শান্তির মালিক আমার আল্লাহ। যে আল্লাহ আমাকে সৃষ্টি করতে পারে, ওই আল্লাহ আমাকে খুশি রাখতে পারে, সেই আল্লাহ আমার স্ত্রীকে আমার কাছে দিয়ে আমাকে শান্তি দিতে পারে, ওই আল্লাহ আমার স্বামীকে আমার কোলে ফিরিয়ে দিয়ে আমার বাচ্চা আমাকে শান্তি দান করতে পারে। কমেন্ট বক্সে লেখেন সুবহান আল্লাহ। আজকের আলোচনা আমি আর লম্বা চড়ো করার মতো সুযোগ আর সময় হবে না, অনেক রাত হয়েছে, একদম ফজর থেকে এ পর্যন্ত চা আর পানি ছাড়া কিচ্ছু খাওয়ার সুযোগ আমার হয়নি। আপনারা বুঝতে পারছেন না, বুঝতে চাইছেন না, কারণ অনেকে ফোন করেন, হুজুর আপনার নাম্বারে কল করি, অ্যাসিস্ট্যান্ট ধরে। হ্যাঁ, অ্যাসিস্ট্যান্ট ধরবে। আমার সঙ্গে কথা বলতে গেলে প্রচুর কষ্ট, বারবার ফোন করেন, ভিডিও কল করেন। মূল কথা ভিডিও কল করে একবার দেখে নেন, সমস্যার কথা আমার সহকারীদের সঙ্গে বলেন, ব্যাস। আল্লাহ হাফেজ। আজকের আলোচনা আমি আর লম্বা চড়ো করবো না। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ হাফেজ।